এত জোরে কাশি দিলে পুরো বিল্ডিংয়ের লোক জেগে যাবে। এই পাশে আসো জলদি।
অভিক তাড়া দিয়ে বলে ঈশাকে।
অসম্ভব, এই দেয়াল পেরিয়ে আমি আসবো কেমনে? তুমি আসো।
আরে ডাফার, আমি আসলে তো সমস্যা হবে। কেউ যদি জেগে তোমাকে আর আমাকে একসাথে দেখে বাসার নিচে কি হবে বুঝতেছো? তোমাদের মেইন গেট তালা দেওয়া, বেরো হতে পারবো না। কথা বন্ধ করে আসো।
আমার বাসার মানুষ জাগলে বুঝি সমস্যা হবে না? তাছাড়া দেখা করতে চাইলো, দেখা হইছে, এখন যাও।
ঠান্ডা মাথাটা এখন একদম গরম করাবা না, তাহলে তোমার কপালে শনি জুটবে। আস্তে ধীরে দেখে শুনে আসো, আমি তোমাকে ধরে নামাবো, সমস্যা নাই।
কথাগুলো বলে অভিক দুহাতে উঠিয়ে ঈশাকে ইশারায় দেয়াল টপকাতে বলে। ঈশার পরনে টি শার্ট প্লাজো আর গলায় পাতলা জর্জেটের ওড়না। ওড়নাটা বারবার তারে আটকে যাচ্ছিল, তাই আগে ওড়নাটা গলা থেকে খুলে অভিকের দিকে ছুড়ে দেয়। অভিক ওড়নাটা ক্যাচ ধরে নিজের গলায় পেঁচিয়ে নেয়। আস্তে আস্তে ঈশা দেওয়াল পার হওয়ার চেষ্টা করে, কিন্তু বিপত্তি হয় প্লাজো নিয়ে। তারের সাথে প্লাজো আটকে যায়। অনেক কষ্টে ছুটিয়ে ঈশা এক পা দেওয়ালের ওপর পাশে রাখে। অভিক ইশারায় বারবার লাফ দিতে বলে। ঈশা চোখ বন্ধ করে লাফ দেয়। অভিক হাত পেতেছিল, যার ফলে ঈশাকে ধরে ফেলে। তবে ভারসাম্য না রাখতে পেরে অভিক মাটিতে পড়ে যায়। ঈশা অভিকের ওপর পড়ে।
আমার পা মনে হয় শেষ, ভেঙে চুরমার হয়ে গেছে। এই জন্য বলি কম খাও, খেয়ে পুরো পোলট্রি মুরগি হইছো। আমার মতো স্বাস্থ্য সচেতন হও।
ঈশা অভিকের ওপর থেকে ছিটকে সরে যায় অভিকের কথা শুনে।
তোমার না পায়ে লাগছে, তাহলে হাত কেন ছাড়তেছো?
ঈশা দু হাত কোমরে দিয়ে বলে।
ইয়ে মানে ডান হাতে ব্যথা পাইছি।
অভিক দাঁত বের করে হাসতে হাসতে বলে।
তুমি তো নাটকে বহুত এক্সপার্ট।
ঈশা কপাল থাপড়াতে থাপড়াতে বলে।
এদিকে আসো,
অভিক ঈশা ডান হাত ধরে মাঠের কনস্ট্রাকশন বিল্ডিং এর নিচে নিয়ে যায়।
চোখ বন্ধ করো।
ঈশাকে অভিক বলে।
চোখ কেন বন্ধ করব?
ভয় নেই, পোলট্রি মুরগি তোমাকে কিডন্যাপ করে বেচে দিব না, চোখ বন্ধ করো।
ঈশা চোখ বন্ধ করে ফেলে।
লম্বা একটা শ্বাস নাও, এরপর চুপ করে আশেপাশের শব্দগুলো শোনো।
অভিকের কথা মতো লম্বা শ্বাস নিয়ে ঈশা চুপ করে থাকে। মাঝরাতের নিস্তব্ধতায় নেই কোনো কোলাহলের শব্দ। দূর থেকে ঝিঝি পোকার ডাক স্পষ্ট শোনা যাচ্ছে। ঠান্ডা বাতাস এসে ঈশাকে ছুঁয়ে যায়। বিনুনি করা চুলগুলোর থেকে কিছু কাটা চুল কপালে ছড়িয়ে যায় বাতাসে। অভিক বিনা শব্দে ডান হাত দিয়ে ঈশার কপাল থেকে চুলগুলো সরিয়ে কানে গুঁজে দেয়। স্পর্শে ঈশা মৃদু কেঁপে ওঠে। ঈশার পুরো মুখমণ্ডলে হাত বুলিয়ে ঠোঁটের কাছে এসে থেমে যায়। ডান হাতের বৃদ্ধা আঙুল দিয়ে ঈশার ঠোঁট আস্তে আস্তে স্পর্শ করে অভিক। কিছুক্ষণের জন্য দুজনে ঘুরে চলে যায়।
এখানে তো বসার জায়গা নাই, কি করি বলো তো?
অভিকের কথায় ঈশার হুঁশ ফেরে। চোখ খুলে দেখে অভিক আশেপাশে কিছু খুঁজছে।
অন্ধকারে কি খুঁজতেছো?
দেখতেছি ম্যাডামের বসার জন্য ব্যবস্থা করা যায় কিনা। আচ্ছা বাদ দাও, এদিকে আসো।
হাত পেতে ঈশাকে ডাকে অভিক। ঈশা অভিকের হাতের ওপর নিজের হাত রাখে, টান দিয়ে ঈশাকে নিজের কাছে নিয়ে আসে।
পায়ে নিশ্চয়ই ব্যথা পাইছো লাফ দেওয়ার কারণে।
অভিকের কথা শুনে ঈশা অবাক চোখে তাকায়। আসলে লাফ দেওয়ার পর ঈশার পায়ে ইটের টুকরো লাগে, যার ফলে দারুণ ব্যথা পেয়েছে সে। তবে লজ্জায় এতক্ষণ মুখ খোলেনি। কিন্তু অভিক কি করে বুঝল? অভিক মাটিতে বসে বলে।
ইটের টুকরা আছে, তুমি বসলে ব্যথা পাবা। আমার পায়ের উপরে বসো, আমি পাটা দেখে দিচ্ছি।
অভিকের কথা মতো ঈশা বসে। অভিক ফোনের টর্চ চালিয়ে আবার নিভিয়ে দেয়।
টর্চ জ্বালাতে যে কারো চোখে পড়ার সম্ভাবনা আছে, অন্ধকারেই দেখে হবে কোন পায়ে লাগছে।
ঈশা অভিকের হাত নিয়ে নিজের ডান পায়ের গোড়ালিতে নিয়ে দেখায়। অভিকে আস্তে আস্তে কিছুক্ষণ ঈশার পায়ে ম্যাসেজ করে দেয়।
বাসায় গিয়ে আগে পায়ে মলম লাগাবা।
ঠিক আছে, কিন্তু তুমি কিভাবে বুঝলে আমি ব্যথা পাইছি?
অভিক হেসে ঈশার নাক টেনে বলে।
আমি তোমার সব জানি আর সব বুঝি।
ঈশা কি বলবে বুঝতে পারে না। আসলে ছেলেটা ওকে অনেক বোঝে, অনেক কিছু মুখে না বললেও অভিক কিভাবে জানি বুঝে ফেলে। অভিক বাম হাত দিয়ে ঈশার কোমরে জড়িয়ে ধরে আর ডান হাত দিয়ে ঈশার পায়ে ম্যাসেজ করতে থাকে। ঈশা নিজের দু হাত দিয়ে অভিকের গলা জড়িয়ে বসে থাকে।
আজকে রাতে তোমার দেখা না পেলে পাগল হয়ে যাইতাম। তোমার পাল্লায় যে পড়বে সে শেষ, বুঝলা পোল্ট্রি মুরগি?
অভিকের কথা শুনে ঈশা হাসতে থাকে। বেশ কিছুক্ষণ বসার পর দুজনে উঠে দাঁড়ায়। ঈশা নিজের অন্ধকার রুমের দিকে তাকায়, তখনই অভিক পেছন থেকে জড়িয়ে ধরে।
খুব ইচ্ছা ছিল তোমাকে নিয়ে রাতে ঘুরবো, কিন্তু রাস্তায় দেখলাম পুলিশেরা ঘুরতেছে, তাই আমার ইচ্ছাটা অপূর্ণ রয়ে গেল। না হলে এক্ষুনি নিয়ে যেতাম ঘুরতে। শুনেছি মন থেকে চাইলে নাকি ইচ্ছে পূর্ণ হয়। মন থেকে চাইতেছি খুব করে যেন এই ইচ্ছেটা পূর্ণ হয়।
অভিকের কথাগুলো বলে ঈশাকে নিজের দিকে ফেরায়। নিজের দু হাত ঈশার দুগালে রেখে ঈশাকে কাছে টেনে নেয়। উষ্ণ অষ্ঠের স্পর্শে ঈশা অভিকের পিঠ খামচে ধরে। ঈশার ওষ্ঠে কয়েকটা চুমু খেয়ে অভিক ঈশার কানের কাছে মুখ নিয়ে বলে।
বয়স কম তাই বেঁচে গেলে, না হলে আজকে সত্যি তোমাকে বাসায় যেতে দিতাম না। ইস, কবে যে বড় হবা।
অভিকের কথা শুনে লজ্জায় ঈশা অভিকের বুকে কয়েকটা কিল মারে। নিঃশব্দে অভিক হাসে। ঈশার দু হাত টেনে চুমু খায় অভিক।
রাত হয়ে গেছে অনেক, এখন চলে যাই। বেশিক্ষণ থাকলে আমি পাগল হয়ে যাব।
ঈশা অসহায় দৃষ্টিতে তাকায়।
নিজেই আসতে চাওনি অথচ এখন যেতে চাচ্ছ না, কি অদ্ভুত।
ঈশা মন খারাপ করে ঘুরে দাঁড়ায়। অভিক ঈশাকে ঘুরিয়ে জড়িয়ে ধরে। চোখ বন্ধ করে অনেকক্ষণ অভিককে জড়িয়ে থাকে ঈশা। এই মুহূর্তে ঈশার মোটেও ইচ্ছে করছে না অভিককে যেতে দিতে। বেশ কিছুক্ষণ পর অভিক নিজে ঈশাকে ছাড়িয়ে দাঁড়ায়। অনেকগুলো ছোট ইটের টুকরো একত্রে করে স্তূপ বানিয়ে দেয় অভিক। ঈশাকে বলে আস্তে আস্তে দেওয়াল পার হওয়ার চেষ্টা করতে। ঈশা মুখ কালো করে জায়গায় দাঁড়িয়ে থাকে। গলা থেকে ওড়নাটা খুলে ঈশার মাথায় ঘোমটা দিয়ে ঈশার কপালে গাঢ় একটা চুমু খায় অভিক। এতক্ষণ পর ঈশার চোখ মুখে হাসি ফুটে ওঠে। দেওয়াল টপকে ঈশা চলে আসে। ঝোপ থেকে চাবি বের করে গেট খুলে সিঁড়ি বেয়ে উঠতে থাকে। মিসেস সেলেনা আজকে যদি জেগে যায় তাহলে ঈশার রক্ষে নেই। ভাবতে ভাবতে ঈশা ফ্ল্যাটের দরজা খুলে প্রবেশ করে দরজা লাগিয়ে নিজের রুমে এসে চেয়ারে বসে।
বাসা সকলকে ঘুমে দেখে স্বস্তি নিঃশ্বাস ফেলে ঈশা। জানলা দিয়ে বাইরে তাকিয়ে ঈশার মুখে হাসি ফুটে ওঠে। লজ্জায় দুহাত দিয়ে মুখ লুকিয়ে ফেলে। আজকে টেস্টের রেজাল্ট দেবে। গত রাত থেকে ঈশা বেশ চিন্তিত। আপাতত ঈশা রেজাল্ট ব্যতীত অন্য কিছু নিয়ে ভাবছে না। একটা থ্রি পিস পরে ঈশা রেডি হয়ে বের হয় বাসা থেকে। ঈশাদের স্কুল নতুন হওয়ায় অন্য স্কুল থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে এদের এসএসসি পরীক্ষার জন্য। টেস্ট পরীক্ষাও সেই স্কুলে হয়েছে। শুধু ঈশাদের স্কুল না, আরও কয়েকটা স্কুলেরও একই অবস্থা। তাদের স্টুডেন্টদেরও সেই স্কুলে রেজিস্ট্রেশন না থাকায় এই সরকারি স্কুলে রেজিস্ট্রেশন করানো হয়েছে এসএসসির জন্য। ঈশা হাঁটতে হাঁটতে নিজের স্কুলের সামনে আসে। এই স্কুলে আর ক্লাস করতে পারবে না ভেবে ঈশার ভীষণ মন খারাপ হয়। স্কুলের ক্লাসের দিনগুলো প্রচণ্ড মিস করে ঈশা। শেষ ক্লাসের দিন সবাই মন খারাপ করেছিল, এমনকি শিক্ষকরাও। তবে আনুষ্ঠানিকভাবে ঈশাদের ব্যাচের বিদায় অনুষ্ঠান করা হয়নি, এটা নিয়ে ঈশার আফসোসের শেষ নেই। স্কুলের সামনে দাঁড়িয়ে কথাগুলো ভাবছিল ঈশা। তখন পেছন থেকে কেউ এসে কাঁধে হাত দেয়। আচমকা কারো হাত কাঁধে স্পর্শ করায় ঈশা বিদ্যুৎ গতিতে পেছনে তাকায়।
আরে ভয় পাওয়ার কি আছে, আমিই তো।
মেহরিনের কথায় ঈশা হেসে দেয়।
বাকিরা কই?
ঈশা মেহরিনকে প্রশ্ন করে।
বাকিরা একেবারে ওই স্কুলে যাবে, তুই আর আমিও যাই চল।
গল্প করতে করতে দুই বান্ধবী পৌঁছে যায় স্কুলটাতে। সরকারি স্কুল হয় মোটামুটি বড় স্কুলটা। মাঠ ভর্তি স্টুডেন্টরা সকলেই রেজাল্টের অপেক্ষায়। মাঠে এসে মেহরিন আর ঈশা মুনিয়া, রক্তিম, অভিকে একত্রে খুঁজে পায়।
কিরে, সায়নী কই?
ঈশা আশেপাশে তাকিয়ে মুনিয়াকে প্রশ্ন করে।
আসতেছে, কিন্তু সাথে ওর বাপ মা আছে, তাই লেট।
কথাটা বলে মুনিয়া হাসতে থাকে।
রেজাল্ট বোর্ডে টাঙানো হয় না?
না, ঠিক এগারোটায় ভাঙবে।
অভি ঘড়ির দিকে তাকিয়ে জবাব দেয়।
ঈশা দেখ, ওই ছেলেটা যেটারে বলছিলাম যে অভিক ভাইয়ের মতো লাগে।
মেহরিন ঈশাকে গুঁতো মেরে বলে। ঈশা তাকিয়ে দেখে ছেলেটাও ওর দিকে হাঁ করে তাকিয়ে আছে।
চুপ হারামজাদি, এমনি কেউ আঙ্গুল দিয়ে দেখায় নাকি? এখন ছেলেটা ভাববে কি নাকি। আর ওরে মোটেও অভিকের মতো দেখা যায় না।
ঈশা মেহরিনকে চোখ রাঙিয়ে বলে।
ঠিক বলেছিস অভি, এক পিস সেটাও ঈশা কপালে জুটে না।
হাসতে হাসতে বলে অভি।
না রে, যেদিন পরীক্ষার সময় ছেলেটারে প্রথম দেখি আমি তো ভেবেছিলাম অভিক ভাই, তারপর ভালো করে দেখি না, এটা অন্য ছেলে। অভিক ভাই তো আরো রোগা।
মুনিয়া এক নাগাড়ে কথাগুলো বলে।
তোরা চুপ কর, নইলে আমি যাবো গা বাসায়।
ঈশার হুমকিতে সবাই চুপ করে। রক্তিম ফোন টিপছে আর সকলের কথা শুনছে। কিছুক্ষণ চুপ থাকার পর আবারও অন্য বিষয়ে আলোচনা শুরু করে।
কিরে, কি অবস্থা তোদের?
হুট করে সায়নী এসে পড়ে।
তোর কি অবস্থা সেটা বল আগে।
দেখে মনে হচ্ছে চিন্তায় রাতে ঘুমাসনি।
ঈশা সায়নীকে পর্যবেক্ষণ করে বলে,
আসলে চোখ একদম ভেতরে চলে গেছে, আগের থেকে আরো শুকাইছিস।
মুনিয়া ঈশার সাথে বলে ওঠে। পেছন থেকে সায়নীর বাবা মা এসে দাঁড়ায়।
কি খবর তোমাদের, সব বিষয় পাস করবা তো?
সায়নীর বাবার এমন কথায় সবাই কি রিয়াকশন দেবে বুঝে উঠতে পারে না। জোরপূর্বক হাসি টেনে সকলে চুপ হয়ে যায়। সায়নী নিজের বাবা মাকে ডেকে বাকি অভিভাবকদের সাথে রেখে আসে।
তোর বাবা মা তোরে জীবনেও একা ছাড়বে না বোন।
মেহরিন সায়নীকে বলে,
আমাদের থেকে সায়নীর বাবার টেনশন বেশি মনে হয়।
নীরবতা কাটিয়ে রক্তিম বলে,
আমার না একটা কথা মনে পড়ছে, গত রাতে আমি একটা স্বপ্ন দেখছি।
সকলকে থামিয়ে মুনিয়া বলে,
তোর ওই আজব স্বপ্ন নিয়ে শুনতে চাই না বই, মাপ কর।
সায়নী হাত জোড় করে বলে,
আরে আগে শোন, আমি গত রাতে দেখছি আমাদের ক্লাসে সব ফেল করেছে।
মুনিয়ার কথা শুনে সবাই চোখ বড় বড় করে ওর দিকেই তাকায়।
মানে আমাদের গ্রুপের সবগুলো ফেল করছি, আমরা ছয়জনই।
তুই থাম, যা বলছিস অনেক।
ঈশা কানে হাত দিয়ে বলে,
এমনিই কলিজা কাঁপতেছে, তুই আরো ঝড় শুরু করে দিলি।
মেহরিন মুনিয়াকে কিল মেরে বলে,
আরে স্বপ্ন জাস্ট, সত্যি হয় নাকি? আবার সত্যি হতেও পারে।
তুই চুপ কর। পাঁচজন একত্রে চিৎকার করে মুনিয়াকে চুপ করায়। পুরো মাঠের স্টুডেন্টরা ওদের দিকেই তাকিয়ে থাকে। সবাইকে তাকাতে দেখে মুনিয়া মুখে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে। ঘড়িতে সময় এগারোটা বাজে। দপ্তরি হাতে রেজাল্ট শিফট নিয়ে নোটিশ বোর্ডের দিকে এগিয়ে যায়। দপ্তরিকে ঘিরে রেখেছে সকল স্টুডেন্টরা। দপ্তরি নোটিশ বোর্ডের দরজা খুলে একে একে তিনটি নোটিশ লাগিয়ে চলে যায়। সকলে হুমড়ি খেয়ে পড়ে রেজাল্ট দেখার জন্য। রেজাল্ট দেখে কেউ খুশিতে হাসে, কেউ বা কাঁদতে থাকে। ঈশাদের গ্রুপের সকলে মাঠের এক কোণে দাঁড়িয়ে সবকিছু পর্যবেক্ষণ করছে। কারো সাহস হচ্ছে না রেজাল্ট দেখার। শেষমেশ রক্তিম আর অভি যায় রেজাল্ট দেখতে। কয়েক মিনিট পর দুজনে মুখ ভার করে এসে দাঁড়ায়।
রেজাল্ট দেখছিস? কি হইছে বল?
মেহরিন জিজ্ঞেস করে,
আমাদের পাঁচজনের এক বিষয়ে ফেলে আছে, কিন্তু ঈশা নামে রেজাল্ট শিট নাই। তার মানে ঈশা দুনিয়া অধিক বিষয় ফেলে এসেছে।
অভির মুখে এমন কথা শুনে ঈশা মাঠের মধ্যে বসে পড়ে। সায়নী দৌড়ে যায় রেজাল্ট দেখতে। মুনিয়াও পেছন পেছন যায়। মেহরিনের নিজের ফেল নিয়ে চিন্তা নেই, কিন্তু ঈশার বিষয়ে শোনার পর কান্না করে দেয়। ঈশা বাকরুদ্ধ হয়ে বসে থাকে।
বেলা বাড়ছে আর সূর্যের কিরণে চারিপাশে ঝলমল করছে। গাছের পাতার ফাঁকা দিয়ে সূর্য কিরণ উকি দিচ্ছে চোখ মুখে। চোখ মুখ কুঁচকে কেউ কেউ সূর্য কিরণ হতে বাঁচতে চাইছে, কেউ কেউ তোয়াক্কা করছে না। সায়নী মাথা নিচু করে দাঁড়িয়ে আছে আর তার বাবা মা বকাঝকা করছে। মুনিয়া এসে ঈশার পাশে দাঁড়ায়। মুনিয়ার চেহারা দেখে বোঝা যাচ্ছে অভি আর রক্তিম যা বলেছে সত্যি। ঈশা এখনো বিশ্বাস করতে পারছে না সে ফেল করেছে, তাও দুইয়ের অধিক বিষয়। ঈশা উঠে দাঁড়িয়ে নোটিশ বোর্ডের দিকে এক দৃষ্টিতে চেয়ে থাকে। নোটিশ বোর্ডের সামনে ভিড় কমে গেছে, গুটি কয়েকজন রেজাল্ট চেক করছে।
আরে মন খারাপ করিস না, এগুলো ব্যাপার না।
অভি ঈশাকে বলে,
কয়টা রেজাল্ট শিট ছিল?
অভির কথা শেষ হতেই ঈশা বলে,
পাশাপাশি দুটো ছিল, যারা সব বিষয়ে পাশ করেছে তাদের মেধা তালিকা আর যারা এক বিষয়ে ফেল করেছে তাদেরটা। আমাদের সামনে দ্বিতীয় রেজাল্ট শিটটা পড়ে, সেটাই আমাদের নাম ছিল। যারা দুই বা অধিক বিষয়ে ফেল করেছে তাদের নাম প্রকাশ করা হয়নি, তবে নোটিশ দিয়েছে এক বিষয়ে ফেল করাদের জরিমানা দিয়ে ফর্ম ফিল আপ করতে দিবে, কিন্তু অধিক বিষয়ে ফেল করাদের আবার পরীক্ষা দিতে হবে ওই বিষয়গুলো।
অভি কথাগুলো বলে ঈশার দিকে তাকিয়ে দেখে ঈশা হেঁটে যাচ্ছে কোথাও।
কই যাস, বাসায় যাবি না?
মুনিয়া ঈশাকে ডেকে বলে,
লাইফে সবসময় ডাবল চেক করতে হয়। ফেল যখন করেছি নিজ চোখে দেখে আসি।
চোখের জল আটকে বলে ঈশা।
যেতে দে ওরে, যা তুই, আমরা আছি।
মেহরিন মুনিয়াকে বাধা দিয়ে বলে। ঈশা ধীর পায়ে হেঁটে নোটিশ বোর্ডের দিকে এগিয়ে যায়। নোটিশ বোর্ডের সামনে গিয়ে চোখ বন্ধ করে লম্বা একটা শ্বাস নেয়। অভিক সবসময় বলে ঠান্ডা মাথায় কাজ করতে, বেশি উত্তেজিত না হতে। কথাগুলো স্মরণ করে চোখ খুলে ঈশার রেজাল্ট শিট দুটোর দিকে তাকায়। দ্বিতীয় রেজাল্ট শিটটার দিক থেকে নিজের নাম খোঁজার ব্যর্থ চেষ্টা করে। নিচের সারি থেকে কয়েকজনের উপরেই অভি আর রক্তিমের নাম। আরও কয়েক ধাপ উঠতেই একে একে মেহরিন, মুনিয়া আর শাইনির নাম দেখতে পায়।